ইসলামী ব্যাংকে হা*মলা, গুলিবিদ্ধ 5 কর্মকর্তা। এনটিভিতে 1 মিনিট আগে এটা প্রকাশিত হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই, ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয় দখল করার উদ্দেশ্যে গুলিবর্ষণ করেছে সন্ত্রাসীরা। তারা ব্যাংকটি থেকে বিতাড়িত এস আলম গ্রুপের লোক বলে অভিযোগ উঠেছে। তারা এলোপাতাড়ি গুলিতে আহত হয়েছেন ব্যাংকের 5 কর্মকর্তা। তাদেরকে ঢাকা মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে ব্যাংকটির কর্মকর্তারা। আজ রোববার রাজধানীর দিলকুশা এলাকায় ইসলামী ব্যাংক টাওয়ারের সামনে এই ঘটনা ঘটে। গুলিতে আহতরা হলেন ইসলামী ব্যাংকের কর্মকর্তা শফিউল্লাহ সর্দার, মামুন, আব্দুর রহমান ও বাকিবিল্লাহ। অন্যজনের নাম তাৎক্ষণিক জানা যায়নি। ইসলামী ব্যাংকের কর্মকর্তা আবুল হাশিম এনটিভি অনলাইনকে বলেন, 2017 সালে বল প্রয়োগ করে ব্যাংকটির বৈধ পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে দখলে নেয় বিতর্কিত এস আলম গ্রুপ। এরপর তারা সাধারণ গ্রাহকদের প্রায় 36,000 কোটি টাকা বেনামে ঋণ নিয়ে বিদেশে পাচার করেছে। বিভিন্ন গণমাধ্যমে এ বিষয়ে অসংখ্য প্রতিবেদন প্রকাশ হয়েছে। আবুল হাশিম আরও বলেন, সম্প্রতি রাজনৈতিক পট পরিবর্তনের পর গত সপ্তাহে এস আলম গ্রুপ বেআইনিভাবে আরও 850 কোটি টাকা ছাড় করিয়ে নেওয়ার চেষ্টা করে। ব্যাংকের কর্মকর্তারা এটি আটকে দেন। এতে ক্ষিপ্ত হয়ে আজ এস আলম গ্রুপের লোকেরা আগ্নেয়াস্ত্র নিয়ে ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে এসে এলোপাতাড়ি গোলাগুলি করে ব্যাংক ভবনে প্রবেশের চেষ্টা করে। তাদের গুলিতে 5 জন আহত হয়েছেন। পরে ব্যাংকের শত শত কর্মকর্তা পাল্টা ধাওয়া দিলে তারা পালিয়ে যায়। এ বিষয় নিয়ে এস আলম গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও তাদের সবার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়। এস আলম গ্রুপ পতিত যে সরকার বিদায় নিয়েছে তাদের পৃষ্ঠপোষকতায় দেশের বেসরকারি খাতের সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক সহ 6টি ব্যাংক দখল করে নিয়েছিল। সাম্প্রতিক পট পরিবর্তনে তাদের কেউ আর ব্যাংকগুলোতে আসছে না। দেখুন, একটি অন্তর্বর্তীকালীন সরকার বসেছে, তাকে যদি এখন আমি এর পূর্বেও বলেছিলাম যে তাকে অসহযোগিতা করার জন্য প্রস্তুত অনেকে, তার মধ্যে যারা বিগত দিনগুলিতে ওই 16 বছরে বিভিন্ন সহযোগিতা নিয়েছেন, বিভিন্ন শিল্প গ্রুপ যে সুবিধা নিয়েছেন, তারা নিশ্চয়ই এই অন্তর্বর্তীকালীন সরকারকে মেনে নিবে না, তাদেরকে সহযোগিতা করবে না, তাদেরকে বিরক্ত করবে, তাদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে। তাহলে আম জনতা, ছাত্র জনতা সুন্দর বাংলাদেশ গঠনের জন্য যে কাজ করছে, সাম্যের বাংলাদেশ, সততার বাংলাদেশ, সকল ধর্মের মানুষের সুন্দর বসবাসের বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য যে চেষ্টা চালাচ্ছে, তারা আপনারই সন্তান, আপনারই প্রতিবেশী, আপনারই বিভিন্ন সম্পর্কের ছেলে মেয়ে। তারা তো স্কুল কলেজের এবং আমাদের মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী আছে, আমাদের মহামান্য আলেম সমাজ আছে, আমাদের অনেক ক্যাটাগরির মানুষ মিলে সুন্দর বাংলাদেশের চিন্তায় মগ্ন এবং কাজ শুরু করেছে। কিন্তু এর মধ্যে যারা বিরোধিতা করে সুন্দর বাংলাদেশ গঠনে বাধা দিবে, তাদের কাজ হচ্ছে এই আজকের নিউজগুলো। তো এখন আমি আপনাদেরকে যদি বলি, একটু আপনারা যার যার জায়গা থেকে একটু সতর্ক থাকবেন এবং সুন্দর বাংলাদেশে কিভাবে গঠন করা যায়, আপনাকে যদি আবারও দেখাই যে এনটিভি অনলাইনে দেওয়া আছে যে ইসলামী ব্যাংকে তারা হা*মলা করেছে এবং একজন কর্মকর্তাকে রিক্সা দিয়ে নিয়েও যাচ্ছে। এখন আপনারা নিশ্চয়ই খবর পাবেন এখনই।
তো মহান আল্লাহ পাক এই দেশের উপর রহমত নাজিল করুন, যেন কোনোভাবেই আমরা চাই না এই দেশ ক্ষতিগ্রস্ত হোক, এই দেশে সমস্যা হোক। সুন্দর বাংলাদেশ চাই। বহুদিন পরে সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছে তরুণ প্রজন্ম, তাদেরকে আমরা একটু সহযোগিতা করি। আর যে যেখানে আছেন সবাই, যে যে কর্মস্থলে আছেন, আপনারা একটু সতর্ক অবস্থানে থাকবেন, সাহস হারাবেন না। আপামর বাংলার মানুষ আপনাদের সাথে আছে, অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের সাথে আছে, আমাদের প্রিয় সেনাবাহিনী আপনাদের সাথে আছে, আমাদের পুলিশ বাহিনীরা তাদের অনেক অভিযোগ এবং দাবি নিয়ে তাদের সেই দাবি পূরণ করার শর্তে অনেক প্রায় 550টি থানাতে কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনাদের আর হতাশ আর ভয় পাওয়ার কিছু নাই। আর আমরা নিজেরাই সাহসী, বাঙালি সাহসী, ছাত্র জনতা সাহসী। আশা হারাবেন না, সুন্দর বাংলাদেশ নিশ্চয়ই গঠিত হবে, পুরনো বাংলাদেশের চেহারা থেকে ফিরে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।